সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে।
শান্তি বানিলে মধ্যে
আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার
বাচ্চা নিয়ে যাও। না না, আইন বাচ্চা নিয়ে যাও।
সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয়, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের প্রচুর বকনা আছে, এখনো ছোট। আজকে এই কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে ভাইয়ের কাছে সুন্দর দুইটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
বেচাও ভাই 45, বেচা 40,
45,000, 40,000। 40,000 ভেঙে দাম দিচ্ছে না?
ওই 40 কয় এর মধ্যে 500 1000 কম বেশি বেচা কেনা করা লাগবে।
40,000 ভেঙে দাম দিচ্ছে, 40,000 পার হলে বেচা কেনা করবে। আর এটা এটা
এটা কয় ভাই 48 করছে, 50 হলে বেচা কেনা হবে।
50 হলে বেচা কেনা করবেন। দর্শক, 50,000 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রোস জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রোস 50,000, আর এটা 40,000। মোটামুটি ভালো মানের, একেবারে খারাপ না।
কান ছোট বাচ্চা,
আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না?
এগুলো বাচ্চা। হ্যাঁ এগুলো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গনি,
গনি। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01725 67 50 73।
01725 67 50 73।
এগুলো অলরেডি বাচ্চা 10টা 15 20টা।
দর্শক, উনি মোটামুটি ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলোর ব্যবসা করে থাকে। আপনারা ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখানে একটা জার্সি বকনা দেখতেছি, হাট বাজার বিডি হৃদয়। এখানে একটা দেখেন জার্সি বকনা।
আর দেখো দেখি।
এখানে এক জোড়া বকনা দেখতেছি, সুন্দর দুইটা বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, এগুলো পার পিস কেমন দাম দিচ্ছে?
50 বলে।
50। দর্শক, 50,000 করে পার পিস দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। একটু তথ্য জানাই আপনাদের, দেখাই একটু ভালো করে। 50,000 করে পার পিস দাম দিচ্ছে ফ্রিজিয়ান। এই যে বকনাটা সাদাটা, আর এটা কালো।
ওই যে দুই বছরের একটা দেখো বাস।
50,000 করে পার পিস দাম দিচ্ছে। আর এগুলা মোটামুটি এটা 45,000 দাম দিচ্ছে, আর এটা 50,000, 43-44 দাম দিচ্ছে এটা, 50,000 আশেপাশে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস, একটু তথ্য জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 50,000।
50,000। হাটে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 35,000, 30, 32।
30-32।
হ্যাঁ, 35।
দর্শক 50,000 চাওয়া দাম, 30-32 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা, 50,000 চাওয়া দাম, 30-32 দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, বেশ বড় সড়ো, মোটামুটি হিটে আসার উপযোগী। একটু তথ্য দেয় আপনাদের। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
গরুর দাম চালাম 80।
80,000। হাটে কেমন দাম দিচ্ছে?
আটের দাম দিচ্ছে 55, 56।
54, 56, 55, 56 দাম দিচ্ছে।
হ্যাঁ, 55।
80,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস জাতের, মোটামুটি ফ্রিজিয়ান ক্রস, 55-56 দাম। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের সুন্দর একটা বকনা, একটু তথ্য জানাই।
হ্যাঁ, এটা 50 কাটে বেচবে।
আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দাম 65,
65। হাটে কেমন দাম দিচ্ছে?
দাম করতেছে 48, 49, উপর বাজার 50।
আর দর্শক 48-49 পর্যন্ত দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা 48-49। এখানে আরো প্রচুর বকনা আছে, হাটের প্রায় শেষ মুহূর্তে। এখানে দেখেন মোটামুটি প্রচুর বকনা এখনো আছে বেচা কেনা। এই পাশ থেকে কিছু বকনার আপনাদের তথ্য জানাই, একটু অল্প দামের বকনা গরুগুলোর তথ্য জানাই। এখানে একটা ছোট্ট একটা বকনা দেখতেছি, একটু কেমন কি দাম চাই, ক্রস জাতের। আসসালামু আলাইকুম, বকনাটার বয়স কেমন হবে আনুমানিক?
এই 5 মাস।
5 মাস। দাম কেমন চাইলেন?
দাম 45 চাই।
45 চাওয়া। হাটে কেমন দাম দিচ্ছে?
2 কম 40, 38।
38-40। দর্শক 38-40 দাম দিচ্ছে, 50,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা।
48-50 দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রস, ছোট বকনা। এগুলো মোটামুটি 30,000 থেকে শুরু করে আপনারা 25,000 থেকে শুরু করে বকনা গরুগুলো সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বকনাটার দাম কেমন চাইলেন?
46 চালাম,
46। হাটে কেমন দাম দিচ্ছে?
দাম করছে 30, 32, 35 পর্যন্ত দাম।
30-32। দর্শক 30-32 35 পর্যন্ত দাম পাইছে উনি। ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান ক্রস 35,000। এখানে ভাইয়ের কাছে তিনটা বকনা দেখতেছি, সুন্দর তিনটা বকনা, সুন্দর তিনটা বকনা দেখতেছি ওনার কাছে, ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন?
এ পারবে 70, 65, 60, 40।
কেমন দাম দিচ্ছে?
নাম গুটি করলে ভাই 55।
55,000। দর্শক 55,000 দাম দিচ্ছে এগুলা মোটামুটি। এই যে বকনাগুলো 55,000, একই সাইজের বকনা, 55,000 দাম দিচ্ছে, তিনটা এক সাইজের বকনা,
6 হাত পরে লেগে খালি তেল মারো না, খালি তেল মারো।
55,000। এখানে ভাইয়ের কাছে তিনটা বকনা দেখতেছি, একই সাইজের বকনা তিনটাই, মাশাআল্লাহ সুন্দর তিনটা বকনা। একটু তথ্য দেই আপনাদের, মাথাগুলো দেখেন একবারে সাদা ধবধবা। একটু তথ্য জানাই আপনাদের কেমন কি দাম চাই। এই যে বকনাগুলা সুন্দর তিনটা বকনা, মোটামুটি একই কোয়ালিটির। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ।
এ বকনাগুলো পার পিস কেমন দাম চাইলেন? 70-72 করে চাওয়া। এটা কত হলো? এটা কত হলো? কত হলো? 20,000। দর্শক 20,000 টাকা দিয়ে বকনা, ফ্রিজিয়ান বকনা। তবে এই বকনাগুলো বাঁচানো কঠিন, একেবারে ছোট বকনা আপনারা সংগ্রহ করবেন না, মোটামুটি 4-5 মাসের উপরে বকনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এই বকনাগুলো একটু তথ্য দেই আপনাদের।
অনেক সময় দেখা যায় আষাঢ়ের দর দাঁতের মতো পেটে গুড়গুড় গুড়গুড় করে ডাকে, আবার ঘড়ি বাজার মতো পেটে ভাতুর ভতুর ভাতুর ভুতুর ভাতুর ভুতুর করে
হাটে কেমন দাম দিচ্ছে?
কানের মতো হাত
55-56 per piece.
দর্শক 55-56 করে দাম দিছে। সুন্দর তিনটা বকনা, ফ্রিজিয়ান বকনা।
সরাসরি পায়খানা শুরু হয়ে যায় 3 থেকে 4 বার।
ওনার নাম্বারটা দিয়ে আপনাদের সহযোগিতা করি, অনেকে নাম্বার চান, আমি আপনাদের সবসময় সাজেস্ট করি হাটে এসে গরু কিনবেন। ভাইজান আপনার নামটা বলে দেন তো।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
ইমরান হোসেন, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
013 07 04 37 41।
013 07 04 37 41। দর্শক এই ধরনের বকনাগুলোর উনি মোটামুটি ভালো মানের বকনা গরুর ব্যবসা করে।
শরীর একেবারে অত্যন্ত
এই ধরনের বকনাগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারে।
জন্য যারা বলে
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অ্যান্টিবায়োটিক।